আপনাদের দিক থেকে আমরা সেই আহ্বান চাই, আপনারা আমাদেরকে, আমাদের সমাজে আরো অনেক বুদ্ধিজীবী এবং আরো সামাজিক কর্মী এমন অনেকেই আছেন, তাদেরকে যুক্ত করে এই রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আপনারাই আপনাদের শক্তিকে আরো বৃদ্ধি করতে পারেন।
জুয়া বা হচ্ছে এগুলোর জন্য আপনি বার বন্ধ করেন, আপনার মদ যারা সাপ্লাই দেয় সেই বড় বড় মাফিয়াদেরকে আপনি ধরেন, ক্যাসিনোগুলো বন্ধ করেন, সেই কনসার্ট বা কোনো একটা কনসার্টে ঢুকানো তো আপনাদের আসলে অ্যাবিলিটি হবে না। কেন একটা দুর্বল মানে মাজারের মধ্যে আপনাদেরকে মাজার বন্ধ করে দিতে হচ্ছে?
সেই শক্তি বৃদ্ধি করা অতি জরুরি। আমি আবারও বলতে চাই, সেই শক্তি বৃদ্ধি করা অতি জরুরি।
যেখানে যেখানে মদ গাঁজা বা এরকম অবৈধ কোনো কিছু হয় সেই গডফাদারদেরকে আপনারা ধরেন, সেটা করলেই তো আসলে সেই চোরাচালানগুলো আপনারা ধরেন, তাহলে সেই জায়গায় তো আটকে যায়।
আমি এখন কিছুটা আশঙ্কা করছি, যারা নাকি এখন পরিচালনার দায়িত্বে আছেন তারা সম্ভবত এই পুরো কাজটি যথাযথভাবে করতে পারছেন না।
সেই মাদক নিয়ন্ত্রণ না করে আপনারা একদম সংখ্যালঘু একদম দুর্বল মানুষদের প্রতি যদি আঘাত করেন, সেটা তো আসলে কোনো সমাধানের রাস্তা হতে পারে।
এই আমার আশঙ্কা মিথ্যা প্রমাণিত হোক, আমি চাই না এটা সত্য প্রমাণিত হোক। আর এটা মিথ্যা প্রমাণ করার জন্য আপনারা
শক্তিশালী করতেছে যাকে আমরা অভ্যুত্থানের মধ্য দিয়ে নামাইছি, তার কারণ তারা দেখাতে পারতেছে যে দেশের সাম্প্রদায়িক অবস্থা খুবই খারাপ, দেশে হচ্ছে গিয়ে উগ্রবাদী দল ভরা।
আমরা এই যে গণ অভ্যুত্থানটা সফল করলাম, সেটার কিন্তু প্রধান যে স্পিরিট, সেই স্পিরিটটা ছিল যে এখানে দল মত নির্বিশেষে প্রত্যেক মানুষ তার যে চিন্তা, সেই চিন্তার
কিন্তু এই জায়গা থেকে আসলে আমরা যদি এই অভ্যুত্থানকেও বাঁচাতে চাই, আমার মনে হয় যে মাজার বা যে কোনো ভিন্ন হচ্ছে গিয়ে মতাদর্শী ভিন্ন দল সবার কথা বলার স্পেস তৈরি করতে হবে, তাহলে হচ্ছে গণতন্ত্রটা প্রতিষ্ঠা করতে পারবো। তা আমরা হচ্ছে আজকে দাঁড়িয়েছি যে মাজারের যে হামলাগুলো চলতেছে তার বিরুদ্ধে আমরা চাই কেউ কারোর উপর
প্রকাশ ঘটাতে পারবে, সে সেই চিন্তা অনুযায়ী তার জীবন পরিচালনা করতে পারবে।
জুলুম করবে না, জোর করবে না। এই বাংলাদেশের সবাই তার তার বিশ্বাস নিয়ে নিরাপত্তায় মানে বাঁচতে পারবে, এই দাবিতে।
কিন্তু ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে, কিন্তু আমরা দেখছি
এই হামলাগুলো কারা আসলে করছে, আপনাদের কি মনে হয়?
কারা করছে সেই প্রশ্নেই তো আমরা দাঁড়িয়েছি রাষ্ট্রের সামনে।
বাংলাদেশে যে বিভিন্ন ধর্মের বাংলাদেশ, এই দেশে যে বিভিন্ন সম্প্রদায় বসবাস করে, এখানে যে বিভিন্ন জাতিসত্তা বসবাস করে, সেই
যেহেতু আমরা এর আগে দেখছি যে আসলে আমাদের স্বৈরাচারী আমলে হচ্ছে এই সাম্প্রদায়িক হামলাগুলো হতো এবং হবার পরে হচ্ছে এক ধরনের রাজনীতি করতো, তারা ডিভাইড অ্যান্ড রুলসের রাজনীতি করতো। তো এই রাজনীতিটা যাতে আসলে না করতে পারে, সে প্রশাসন আসলে যাতে এই ব্যাপারগুলোয় সচেষ্ট থাকে, সেই ব্যাপারে আমরা আসলে দাঁড়িয়েছি।
বিষয়টাকে আমরা দেখছি বরাবরের মতোই এখানে অবহেলা করা হচ্ছে অথবা সেটাকে
এই দায় সম্পূর্ণ প্রশাসনের নিতে হবে এবং তাদের কাছে আসলে আমাদের দাবি।
নেগলেক্টেড করা হচ্ছে। আমরা অবিলম্বে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই সরকার,
না, এগুলো প্রশাসন কি দিচ্ছে? তখনকার সময় বা হামলার সময় তখন প্রশাসনের অবস্থা আসলে ছিল না।
না না, প্রশাসন অবশ্যই ছিল না। এই সরকারের সমালোচনা করছি মানে আমি আমার সরকারের সমালোচনা করছি, এটা তো আমার আপনার ছাত্র জনতার অভ্যুত্থানের সরকার, তো এটা আত্মসমালোচনা আসলে।
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছেন, তাদেরকে বলবো অবিলম্বে এই সমস্ত হামলা, মব জাস্টিস, এই সমস্ত এগুলো বন্ধ করার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করতে হবে।
এই আত্মসমালোচনার জায়গা থেকে আমরা মনে করি যে আসলে আমাদেরই এই মাজার বা মন্দির বা সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতের জন্য তাদের পাশে দাঁড়াতে হবে এবং আমাদেরই নিজেদের সবাইকে যার যার অবস্থান থেকে এই দায়িত্বটা নিজেদেরকে নিতে হবে, সেই জায়গা থেকেই দাঁড়ায়।
এবং সাথে জনগণের প্রতি আমি বলতে চাই, যারা আপনারা মাজার ভাঙতে যাচ্ছেন অথবা মন্দির ভাঙতে যাচ্ছেন, তারা কারা?
অনেকে বলছে বিভিন্ন মাজারে অবৈধ বিভিন্ন কার্যকলাপগুলো চলে থাকে, এই বিষয়টা আসলে কি?
আপনারা কিন্তু দেখবেন যে দরিদ্র মানুষ, তাদেরকে এই কাজে লাগানো হচ্ছে।
সেক্ষেত্রে আমি আপনাকে একটা প্রশ্ন করি, অনেক মাদ্রাসায় আমরা দেখি যে শিশু বলাৎকারের ঘটনা ঘটে বা ছোট বাচ্চাদেরকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এরকম ঘটনা ঘটে, সে কারণে কি আমরা মাদ্রাসাগুলো গুড়িয়ে দিব কিনা, নাকি সেই অপরাধীদেরকে আমরা বের করে বিচার করবো, কোনটা?
ফলে আপনারা এটাও খেয়াল রাখবেন যে আপনাদের চিন্তাকে বিকশিত না করে একদল মানুষ আপনাদেরকে তাদের যে হীন স্বার্থ, তাদের যে নোংরা স্বার্থ, সেটাকে কাজে লাগিয়ে তারা এখানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে।
তাহলে কোনো মাজারে যদি কোনো অবৈধ বা অনৈতিক কার্যকলাপ চলে তাহলে সেইটার বিরুদ্ধে আপনার ব্যবস্থা নেন, কিন্তু তাই বলে একটা গোষ্ঠী যাদের আসলে একটা শান্তির জায়গা, একটা আস্থার জায়গা সেই মাজার, বা সেই জায়গাটাকে তো আপনি আসলে মানে আক্রমণ করতে পারেন না, ভেঙে গুড়িয়ে দিতে পারেন না, এটা চরম পরিমাণের অন্যায়।
ফলে এর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন। আপনাদের সামনে যখন কোনো একটা বক্তব্য আসবে, সেই বক্তব্যকে অবশ্যই আপনাদের শুনতে হবে, সেটা যাচাই বাছাই করতে হবে।
না, বলা হচ্ছে যে আসলে সাধারণত অনেকেই আছে যারা মাজারে আসলে ভবনগুলো থাকে, তারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত, তাদের মাজারে আশ্রয় নেয়।
আর তাহলে আওয়ামী লীগ সরকার এখানে থাকলে কি সমস্যা হতো?
আসলে মূলত মাজারকে আসলে অপরাধ হিসেবে টানা, কিন্তু অনেকে আছে যারা আশ্রয় নিয়ে তাদের বিভিন্ন অপরাধকে ঢাকার জন্য আশ্রয় নেয়।
তারা সেই চর্চা আমাদেরকে করতে দেয়নি বলেই তো আমরা সবাই তার বিরুদ্ধে লড়েছি। ফলে
অথচ
না না, সেটাই আমার কথা যে তাহলে অপরাধীদেরকে আমাদেরকে বের করতে হবে।
নারী পুরুষ নির্বিশেষে, জাতি ধর্ম
কিন্তু আশ্রয়, এটাই তো হবার কথা ছিল।
নির্বিশেষে, সম্প্রদায় নির্বিশেষে এই দেশ সবার, সেই দেশকে রক্ষা করবেন আপনারা সবাই।
যাদের আশ্রয় নাই, যাদের মাথার উপর ছাদ নাই, তাদের তো আসলে মসজিদে ঘুমানোর কথা ছিল। তাদের তো আসলে মন্দিরে তারা মাজারে গিয়ে ঘুমাবে, তারা তো তালশিশিয়ার কাছে গিয়ে ঘুমাবে।
এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
মন্দির বা মসজিদ তো তালা মেরে দেওয়ার জন্য মানে
ধন্যবাদ।
ধন্যবাদ সীমাদিকে।
আমরা টাকা দেই না বা জনগণ টাকা দেয় না, মানুষ টাকা দেয়।
আমাদের এখানে
এই জায়গাটা হচ্ছে সবার, এটা কোনো ব্যক্তি মালিকানা নাই।
সংহতি জানাতে আরো উপস্থিত আছেন সমাজ চিন্তা ফোরামের আহ্বায়ক কামাল হোসেন বাদল, বাদল ভাই, আরো অনেকেই আছেন।
তো মাজারে যদি কেউ গিয়ে আশ্রয় নেয়, সেখানে সে যদি দিনের পর দিন থাকে, ইবাদত করে, প্রার্থনা করে, তাতে অসুবিধা নেই, তার শান্তি সেখানে, তার বিশ্বাসের জায়গা সেখানে।
আমরা আসলে খুব দ্রুতই আমাদের গণপ্রতিরোধ যাত্রাটা শুরু করব, কিন্তু আমরা আর দুইজনের কথা শুনতে চাই।
আপনারা কোন অধিকারে বলে আরেকজন মানুষের বিশ্বাসকে আপনি মানে ঠেঙিয়ে তুলে দিতে পারেন, সেটা আমার জানা নেই।
একজন শিল্পী অমল আকাশ, আরেকজন সাংবাদিক সালাউদ্দিন শুভ্র।
আপনারা যদি বলেন যে সেখানে কোনো অন্যায় কাজ হয়, আমি বলবো যে অন্যায় কাজের বিচার করেন, কিন্তু কারো বিশ্বাসের আপনারা আঘাত করতে পারেন না।
আমরা খুবই সংক্ষেপে শিল্পী অমল আকাশ আপনাকে একটু রাখতে চাই।
না, মসজিদে সাধারণত ইবাদত করার জন্য ওখানে ঘুমানোর জায়গা নেই, ঠিক আছে, ওটা যখন নির্দিষ্ট
আসলে এটা অংশগ্রহণমূলক কথা। আমরা
আমি কিন্তু
টাইম হয়
আজকে যারা এখানে উপস্থিত হয়েছি তাদের সবাইকে অভিনন্দন জানাই।
ছোটবেলায় একসময় দেখছি যে রাতের পর রাত মানুষ ইবাদত বন্দেগী করতে ঘুমাতো মসজিদে, তখন মসজিদগুলো খোলা থাকতো।
আসলে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাষ্ট্রে একটা ক্ষমতার পরিবর্তন হয়েছে বটে, কিন্তু এটা
তো এখন সেটা আসলে দেখা যায় না, কেন যায় না? কারণ হচ্ছে
বিভিন্ন কিছু চুরি হয়, বিশেষ করে মসজিদে যে সমস্ত ফ্যান থাকে বা এসি থাকে বা এগুলো আসলে চুরি করে নিয়ে যায়, নিরাপত্তার জন্য আসলে মূলত
রাতারাতি একটা রাষ্ট্র পাল্টে যায় না। এটা আমাদের মাথায় থাকতে হবে এবং এটা যখন মাথায় থাকে, জনগণের মাথায় যখন থাকে, বরঞ্চ এর মধ্য দিয়ে রাষ্ট্র যখন নাকি এমন একটি নতুন পর্বের মধ্যে ঢুকেছে, তখন সমাজে বিবদমান বিভিন্ন দ্বন্দ্ব আরো সামনে প্রকট হয়ে এসেছে।
হ্যাঁ তাহলে সেটাই, সেই নিরাপত্তাটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। মাথা ব্যথার জন্য তো মাথা কেটে ফেলার সমাধান না, কারো বিশ্বাসে আঘাত করা তো কোনো সমাধান হতে পারে না। মানে এই দেশটা তো আসলে সবার। মনে করেন একটা ধর্ম, যে কোনো একটা ধর্ম, মাত্র তিনজন আছে এই দেশে, যে তিনজন মিলেই একটা ধর্ম তারা টিকিয়ে রাখছে, সেই ধর্ম কি তারা পালন করতে পারবে না?
ফলে আমি আমার দিক থেকে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা নাকি উপদেষ্টা, তাদেরকে অনুরোধ জানাবো, আপনাদের আরো অনেক বেশি জনগণের সাথে আপনাদের ডায়ালগ করা উচিত।
আমরা মেজরিটি বলে এখানে তো আমরা মনে করি প্রতিটা মানুষের এই দেশ, প্রতিটা মানুষ নিরাপদে বাঁচবে, প্রতিটা মানুষ তার নিজের অধিকারে বাঁচবে, সংখ্যালঘু বা ইনফিরিয়র নিয়ে বাঁচতে হবে না এই দেশে।
যে সমস্ত জায়গায় আপনারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন, আমি বলবো ব্যর্থতা, এক নাম্বার পরিচয় আপনারা দিয়েছেন জননিরাপত্তা নিশ্চিত করতে পারেন নাই।
সেই দেশটাই তো আমরা গড়তে চাই। তাহলে সেই দেশটা আমি যাতে গর্ব করে বলতে পারি মসজিদ থেকে বের হয়ে মাজারের ভাইটা আমার নিরাপদ, তাহলেই তো আমাদের সেই নিরাপদ দেশটা হলো।
আজকে 1.5 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো জায়গায় আপনারা কোনো রকম কোনো প্রশাসনিক জায়গায় আপনারা সফলতা দেখাতে পারেন নাই। কেন আপনারা ব্যর্থ হয়েছেন সেটা আপনারা জনগণের কাছে পরিষ্কার করেন।
তো আমরা আসলে সেই লক্ষ্যেই সেরকম একটা নিরাপদ দেশই চাই।
আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাই, আমরা আপনাদেরকে হেল্প করতে চাই।
অভিযোগ আছে যে মাজারে গিয়ে আসলে মদ, জুয়া বা গাঁজা এই ধরনের এবং করে সেখানে গিয়ে আশ্রয় নিয়ে তারা সেখানে আপনার স্বামী স্ত্রী থাকে।
আপনারা যদি না পারেন আরো অনেককে যুক্ত করেন। এখানে আপনারা যেই কয়জন আছেন সেই কয়জন দিয়ে একটা রাষ্ট্রের যে পুরো প্রকল্প তাকে পরিচালনা করার জন্য যথেষ্ট নয়, এটা আমরা ফিল করি।
এই বিষয়টা
আচ্ছা, মদ, জুয়া বা হচ্ছে এগুলোর জন্য আপনি বার বন্ধ করেন, আপনার মদ যারা সাপ্লাই দেয় সেই বড় বড় মাফিয়াদেরকে আপনি ধরেন, ক্যাসিনোগুলো বন্ধ করেন।
সুতরাং আপনাদের দিক থেকে আমরা সেই আহ্বান চাই, আপনারা আমাদেরকে, আমাদের সমাজে আরো অনেক বুদ্ধিজীবী এবং আরো সামাজিক কর্মী এমন অনেকেই আছেন, তাদেরকে যুক্ত করে এই রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আপনারাই আপনাদের শক্তিকে আরো বৃদ্ধি করতে পারেন।
সেই কনসার্ট বা কোনো একটা কনসার্টে ঢোকাটাও তো আপনাদের আসলে অ্যাবিলিটি হবে না। কেন একটা দুর্বল মানে মাজারের মধ্যে আপনাদেরকে মাজার বন্ধ করে দিতে হচ্ছে?
সেই শক্তি বৃদ্ধি করা অতি জরুরি। আমি আবারও বলতে চাই, সেই শক্তি বৃদ্ধি করা অতি জরুরি।
যেখানে যেখানে মদ গাঁজা বা এরকম অবৈধ কোনো কিছু হয় সেই গডফাদারদেরকে আপনারা ধরেন, সেটা করলেই তো আসলে সেই চোরাচালানগুলো আপনারা ধরেন, তাহলে সেই জায়গা তো আটকে যায়।
আমি এখন কিছুটা আশঙ্কা করছি, যারা নাকি এখন পরিচালনার দায়িত্বে আছেন তারা সম্ভবত এই পুরো কাজটি যথাযথভাবে করতে পারছেন না।
সেই মাদক নিয়ন্ত্রণ না করে আপনারা একদম সংখ্যালঘু, একদম দুর্বল মানুষদের প্রতি যদি আঘাত করেন, সেটা তো আসলে কোনো সমাধানের রাস্তা হতে পারে।
এই আমার আশঙ্কা মিথ্যা প্রমাণিত হোক, আমি চাই না এটা সত্য প্রমাণিত হোক। আর এটা মিথ্যা প্রমাণ করার জন্য আমরা আপনাদের কাছে প্লিজ আবার অনুরোধ করছি, যারা পরিচালনার দায়িত্বে আছেন এই পুরো কাজটাকে পরিচালনা করার জন্য আরো বেশি জনগণের সাথে সম্পৃক্ত হন, জনগণের কথা শুনুন এবং পরামর্শ গ্রহণ করুন।
অনেকেই যারা ইসলামপন্থী তারা নাই করছেন, প্রকৃতপক্ষে ইসলামপন্থীরা তো আসলে মাজার ভাঙে না, বলেন। তাহলে আসলে অনেকে ইসলামের দল বা ইসলামপন্থী যারা বিভিন্ন আলেম ওলামা আছে তাদেরকে কেন এত করা হচ্ছে?
পরামর্শ গ্রহণ করে সেটা স্বচ্ছতার সাথে, আমি বলবো স্বচ্ছতার সাথে। বেশ কিছু জায়গায় অস্পষ্টতা তৈরি হয়েছে, সেই অস্পষ্টতা জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে, অনেকের মধ্যে প্রশ্ন করা যে কেন এটা হচ্ছে না, কেন এটা হচ্ছে না, কেন জনগণের পাশে আপনার পুলিশ প্রশাসনকে যদি আপনি কাজে লাগাতে না পারেন, আর অনেক রকম বাহিনী আছে, আর অনেক প্রশাসনিক জায়গা আছে, সেগুলোকে কিভাবে অ্যাক্টিভ করা যায় তার অনেক রকমের পরামর্শ জনগণের কাছ থেকে গ্রহণ করুন।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি আসলে বলতে চাই যে কোনো নির্দিষ্ট দল নির্দিষ্ট ধর্ম আমি কাউকে দোষারোপ করতে চাই না। আমি বিশ্বাস করি যারা এই কাজগুলো করছে তারা আমাদের শত্রু, তারা গণশত্রু, তারা অভ্যুত্থানের শত্রু। তারা বিভিন্নভাবে এই অভ্যুত্থান যে ব্যর্থ সেটা প্রমাণের জন্য বিভিন্ন জায়গায় এই সন্ত্রাসী কার্যক্রমগুলো চালাচ্ছে, এই জোর জুলুমগুলো চালাচ্ছে, এই অরাজকতা চালাচ্ছে।
সেইটা গ্রহণ করার মধ্য দিয়ে আমরা আমাদের রাষ্ট্রকে নতুন করে তৈরি করার যে সুযোগ পেয়েছি, এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
আমাদেরকে এই অভ্যুত্থান বাঁচাতে হলে, মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হলে এই যে যারা এই কাজগুলো করছে তাদেরকে প্রতিহত করতে হবে।
আমরা চাই না বাংলাদেশে কোন রকম ধর্মের নামে যে কোনো রকম নিপীড়ন, আগ্রাসন বলবৎ থাকুক।
এটা আমি আসলে জেনারেলাইজ করে কোনো পুরো একটা গোষ্ঠীর উপর আমি চাপিয়ে দিতে রাজি না।
সেই আহ্বান রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বেশি বাড়াবো না, শুধু দুইটা বিষয় বলবো। একটা হলো যে আমাদের হাজারো শহীদ প্রাণ দিয়েছে, তাদের হারানোর বেদনা এখনো আমাদের মনে। অথচ এই সময়ে মাজারের ওপর যারা হামলা করছে তারা কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না, গণতন্ত্রের বন্ধু হতে পারে না, ইসলামের বন্ধু হতে পারে না। পাশাপাশি আমি আরেকটি বিষয় বলবো, মাজার দরগা এগুলো সবসময় গরিব মেহনতি মানুষের আশ্রয়ের জায়গা। সেখানে যারা হামলা করছে তারা আমাদের
বিরুদ্ধে চলো চলো, কেউ আগুন জ্বালবেন না, আলো জ্বালবেন। চলো চলো, জ্ঞানের আলো ঘরে ঘরে চলো, ঘরে ঘরে চলো, চোখের আলো ঘরে ঘরে চলো, সম্প্রীতির আলো, সহিষ্ণুতার আলো। এবার আমরা নিভাও নিভাও বলতে বলতে যাবো। নিভাও নিভাও, আগুন নিভাও, আপনারা বলবেন নিভাও নিভাও। যেই মঠ হামলা করে তার আগুন নিভিয়ে দাও, যেই মঠ হামলা করে।